আশা করি 2026 সালের কাঁপানো কালেকশন আজকে।
আজকে? আচ্ছা, গরুর বাজার যাচ্ছে কেমন?
গাই গরুর বাজার নাই ভাই, আমি তো হাটের থেকে কোনো গরু কিনি না, আমি বাজার বসবো, কিনি পড়তায় ব্যস্ত পড়তায়।
আচ্ছা, তাহলে আজকে পর্তায় দেব।
হিসাব আমার প্রত্যেকটা গরু প্রতি 20-30 হাজার সবগুলোর থেকে কম না হলে গরু নেওয়ার দরকার নাই।
আসলেও এরকম পর্তায় কিনছেন, তাহলে কিন্তু ভিডিওতে প্রমাণ দিতে হবে।
হ্যাঁ দেখে নেন আপনি 100 বার ভিডিও প্রমাণ দিবে, পাবলিক দেখবে, দেখে তারপরে জাস্টিফাই করবে যে হালিম ভাই যে কথাগুলো বলতেছে আসলে বাস্তব কিনা সত্যি।
এই সব গ্রামের গরুতেই এত ছাড় দেব।
অবশ্যই।
আপনার পরিচয়টা।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 14 জানুয়ারি 2026 রোজ বুধবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে রিয়া dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। এই ফার্মের মালিক আব্দুল হালিম মোল্লা ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। প্রতি সপ্তাহে একটা করে প্রতিবেদন দিয়ে থাকি। 26 সালের কাঁপানো কালেকশন কিন্তু হালিম ভাইয়ের কাছে এই সপ্তাহে দেখতেছি। এই সপ্তাহে নতুন কালেকশনের গাভীগুলো জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো, কি কি সুযোগ সুবিধা পাওয়া যাচ্ছে এই সপ্তাহে গাভীর বেচা কিনা এবং বাজার কেমন যাচ্ছে। যে যেখান থেকে গাভী গরু কিনবেন অবশ্যই ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম হালিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দয়া আল্লাহ খুব ভালো চালায় ইনশাল্লাহ।
ব্যবসা কেমন? আচ্ছা, বেচা কিনা ভালো? আচ্ছা, কতগুলো মাল নতুন সংগ্রহ করছেন?
আমি সংগ্রহ করতে বেশগুলো, কিন্তু আজকে 5 পিস গাভি দেখাবো।
5টা দেখাবো। এ সপ্তাহের কালেকশন কেমন
আশা করি 2026 সালের কাঁপানো কালেকশন আজকে।
আজকে? আচ্ছা, গরুর বাজার যাচ্ছে কেমন?
গাই গরুর বাজার নাই ভাই, আমি তো হাটের থেকে কোনো গরু কিনি না, আমি বাজার বসবো, কিনি পড়তায় ব্যস্ত পড়তায়।
আচ্ছা, তাহলে আজকে পর্তায় দেব।
হিসাব আমার প্রত্যেকটা গরু প্রতি 20-30 হাজার সবগুলোর থেকে কম না হলে গরু নেওয়ার দরকার নেই।
আসলেও এরকম পর্তায় কিনছেন, তাহলে কিন্তু ভিডিওতে প্রমাণ দিতে হবে।
হ্যাঁ দেখে নেন আপনি 100 বার ভিডিও প্রমাণ দিবে, পাবলিক দেখবে, দেখে তারপরে জাস্টিফাই করবে আর হালিম ভাই যে কথাগুলো বলতেছে আসলে বাস্তব কিনা সত্যি।
এই সব গ্রামের গরুতেই এত ছাড় দেব।
অবশ্যই।
আপনার পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার পরিচয়টা, আমার নাম মোহাম্মদ আব্দুল হালিম, আমার খামারের নাম রিয়া Dairy farm, আমার খামারের অবস্থান পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হারোপাড়াতে।
আচ্ছা, একেবারে মেইন পয়েন্টেই খামার।
জি ভাই,
আর একটা মেসেজ দর্শকদের দিয়ে দেব, হালিম ভাইদের বিশাল বড় একটা প্রজেক্ট হচ্ছে।
জি সামনে আসতেছে।
আচ্ছা, প্রায় 100 গাভীর ধারণ ক্ষমতা কিন্তু ওই শেডে আছে।
জি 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 জি
ইনশাল্লাহ তো সব সময় 50-60টা বা এরকম গরু থাকবে।
ইনশাল্লাহ সবসময় পাবলিক যত রকম মানে আমাদের কাস্টমার যা চায়, এক কথায় বকনা বাচ্চার থেকে শুরু করে বকনা বাচ্চা, ষাঁড় গরু, আপনার গাভী গরু যা চাই সব দিতে পারবো।
হুম, প্রেগনেন্ট গরু সব ইনশাল্লাহ থাকবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
উদ্বোধন কবে?
এটা আসলে কাজ শেষ হয় নাই, কাজ চলতেছে, রানিং আছে, চলমান।
আচ্ছা, চলমান। আচ্ছা, তাহলে আজকে সর্বনিম্ন কেমন দামের গাভী দেখাবো? দুইয়ের নিচে তো গাভী হবে না, এটা আমরা দেখেই বুঝতেছি
আজকে দুয়ের নিচে কোনো গাভী নাই। ও ধরেন আপনার আজকে 2 লাখ 3 লাখ মানে 2,70,000-80,000 টাকার গরুর দাম দেবো আপনার 2,35,000-30 হাজার টাকা।
আসলেও।
হ্যাঁ দেখেন আপনি।
তো চলেন এক এক করে দেখি, এগুলো সঠিক বর্ণনা ইনশাল্লাহ আমাদের জানান।
জি চলো।
এক নম্বর সিরিয়ালে হালিম ভাই মাশাআল্লাহ বিগ সাইজের এবং বিগ পালানের একটা গাভী গরু নিয়ে আসলেন। গরুটা আড়াআড়ি কিন্তু ডবল বডির একটা গাভী।
জি ভাই,
আচ্ছা, এটা কি জাতের গাভী?
এটা জার্সির সাথে ফিজিয়ান ক্রস, এলাকার গাভী বোঝা, এলাকার গাভীর গায়ের নুমা দিলেই বোঝা যায়।
এটাও এলাকার গাভী। আচ্ছা, জার্সি এবং ফ্রিজিয়ান মিক্সড আছে।
জি ভাই, এটা বয়স আপনার 4 দাঁত ছিল, 6টা হচ্ছে।
বয়স কয় দাঁত? আচ্ছা, নতুন 6 দাঁত, খিল আছে দুই পাশে।
জি, দুই পাশে খিল আছে ভাই।
আচ্ছা, এখন কি অবস্থায় আছে গাভীটা?
এটা আপনার ভাই বর্তমান প্রেগনেন্ট।
বর্তমান প্রেগনেন্ট আছে।
জি জি, পেটে বাচ্চা।
আচ্ছা, পেটে বাচ্চা আছে নাকি? কত মাসের গাভীন এটা?
এটা আপনার হলো আর সময় আছে এখন 6-7 দিন।
আরো 6 থেকে 7 দিন।
জি,
আচ্ছা, কি কি সুযোগ সুবিধা বা গ্যারান্টি দিচ্ছেন এই সময়ে?
এই গাভীটার সুযোগ সুবিধা যদি কেউ বাচ্চা দিয়ে দেখে নিতে চায়, বাচ্চা দিয়ে দেখে নিতে পারে।
হ্যাঁ, আচ্ছা, বাচ্চা দেওয়ায় বাচ্চা প্রসব করায় দুধ দেখে নেওয়ার সুযোগ আছে।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, কত কেজি দুধ হবে এগুলোর? বা যে পালানটা এখন করে আছে মাশাআল্লাহ, কত লিটারের পালান আছে?
এটা আপনার ও এখন তো এক মনের পালানো আর হয়েছে।
আচ্ছা, এখন তো পানিও আছে, খালি কি দুধ আছে?
না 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 না,
আচ্ছা, এখন পানি দিয়ে দুধ দিয়ে প্রায় আমার ধারণা যে এক মণ না থাকলেও 30 কেজির উপরে পালান আছে এখন।
জি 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 জি, পানি আইছে,
পেটের নিচ টিচ দিয়ে কিন্তু ভরপুর পানি লাগছে। আচ্ছা, এটা কি ওলান ভেঙে কি দুধের পালান এত বড় হবে?
এত বড়ই উলানটা হবে।
এত বড়ই হবে।
পানিটা যখন চলে যাবে উলানের শেপটা আরো সুন্দর আসবে,
আচ্ছা, তাহলে কি আপনার চিটা হয়ে যাবে দহনের পরে?
একদম চিটা হয়ে যাবে।
আচ্ছা, এগুলো মোটামুটি এই বিএনএ সর্বনিম্ন কত লিটার গ্যারান্টি দেওয়া যায়?
এটা ধরেন যে কোনো জায়গায় যাবেন 30 লিটার গ্যারান্টি দিই ভাই, 30 মিনিট লয় সব বাদ, একবারে জিনিয়ন গ্যারান্টি 22 লিটার।
আচ্ছা, আপনি কত? কত? 22 কেজি দুধ, পালান তো 30টা পারে,
জি ও পারে মানে এখন ধরেন যে অবশ্যই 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 সারা বাংলাদেশ।
কিন্তু গরুর দুধ বেরোতে গরু বোঝে যে আসলে কি হচ্ছে। আচ্ছা, তাহলে 22টা গ্যারান্টি আছে, সাথে বাট জরায়ু গ্যারান্টি আছে। কেউ বাচ্চা দেওয়ায় দুধ দেখে নিতে চাইলে তার জন্য সুযোগ আছে।
জি জি জি, সুযোগ আছে।
বায়না করতে হবে কত টাকা?
আপাতত আপনার 50,000 টাকা বায়না করে রাখুন, একদম স্বাধীন।
এ গরু এমনি স্বাধীন হবে না? একটু দেখি পাশা টাশা একটু দেখি।
এই যে আপনার জোর পেয়ে তাহলে শুয়ে ঘুমাচ্ছেন তাও কিছু বলবেন।
আচ্ছা একটু দেখি, একটু টানেন তো।
দেখেন, এই দেখেন উলানের দাগ, এগুলো ভরে যাবে ভাই, এগুলো ভরে যাবে।
আচ্ছা এগুলো ভরবে আরো। আচ্ছা মাশাআল্লাহ, তাহলে তো শুতে পারবে না ভাই,
গরু তো এখনই শোয়া কষ্ট হয়ে গেছে।
শোয়া কষ্ট হয়ে গেছে, কাঁচায় রাখতে হচ্ছে।
জি জি জি
আচ্ছা হালিম ভাই, দাম কত চাচ্ছেন এই গাভীটার? এটাই তো আজকে সবচেয়ে বড় পালানের গাভী।
জি ভাই, এটার দাম ভাই, এটার দাম চাচ্ছি 2,45,000।
দাম কত ছোট্ট করে বলবেন? 2,45,000।
জি ভাই,
আর যারা দাম দর পছন্দ করে না তাদের জন্য একবারে বলে দেন
এটার দাম যদি কোনো দর্শক ভাই লাগে, এটার দাম লাগবে 2,25,000 টাকা।
2,25,000 এক দাম।
জি ভাই, একদম।
দুধ
দুধ 22 লিটার গ্যারান্টি, না হলে নেওয়ার দরকার নাই।
হলে নিবে, না হলে বায়না ফেরত নাকি?
জি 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 জি, অবশ্যই দেবো।
এবং আসা যাওয়ার খরচও কিন্তু দিয়ে দিতে হবে। 2,25,000 কি ফিক্সড?
2,25,000 ফিক্সড, তারপরেও সম্মানই করব।
আচ্ছা একটু এর পরেও কিন্তু ফোন দেওয়া যাবে।
জি
চলেন আমরা 2 নম্বরের কালেকশন দর্শকদের দেখি। 2 নম্বর সিরিয়ালে হালিম ভাই মাশাআল্লাহ বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, ছোট কিন্তু এক পিস গাভীও নাই,
না, আজকে 5টা গরু দেখাবো, 5টাই হাই গরু।
পাঁচটাই হাই। আচ্ছা এটা কি জাতের গাভী?
এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
অরিজিনাল হলিস্টিয়ান ফ্রিজিয়ান, এটা তো ইয়াং।
জি ভাই, ইয়াং।
আচ্ছা এইগুলোই যে বুঝতে হবে, যারা প্রতিবেদন দেখেন বা যারা গরুর খামার করতে চান অভিজ্ঞতা থাকতে হবে, গরুর মাথা দেখে বুঝতে হবে এটা কয় বিয়ান দিছে।
জি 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 ভাই, এটার দাঁত আপনার 4টে, 2 দাঁত ছিল আর 2টা পড়ছে।
আচ্ছা এটার দাঁত কয়টা? আচ্ছা 4 দাঁত হলেও গরু পোলেটি।
প্রথম বিয়ান,
আচ্ছা প্রথম বাচ্চা দিবে, পেটে বাচ্চা, পেটের নিচে কি পানি লাগছে, নাভি টাভি নাই তো নাকি?
পেটে বাচ্চা, ওগুলো পানি ভাই। জি না, কোনো লাভই নাই।
আচ্ছা আমরা দুধ কোরা বলি প্রথম গরুর।
জি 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 জি, দুধ করা বলি।
আচ্ছা কতদিন সময় আছে আর?
এখনো সময় আছে 12-13 দিন।
আরো 12-13 দিন।
জি হ্যাঁ, সারা বাংলাদেশ জানি।
জার্নি করবে দূরের রাস্তায়, সেফ জার্নি দিবে।
জি, সব জানি।
আচ্ছা এগুলো যদি কেউ বাচ্চা প্রসব করায় নিতে চায়
এগুলো একটু লং প্রসেসিং আসলে, তারপরেও ভাই আমাদের হিসাব হলো 2 থেকে 3 দিন।
12 দিন, এমন কি লং প্রসেসিং, একটা মোটা মোটা বায়না দিয়ে দিল,
হ্যাঁ, আপনি 50% টাকা দিলে বাচ্চা বাই করে দেবো, রিক্স আমার,
রিস্ক কার? যত বাচ্চা মরুক কাটুক যাই হোক সব রিস্ক আপনার।
সব আমার রিক্স,
আচ্ছা খামারের কোনো লস আছে?
কোনো লস নেই।
আচ্ছা যা লস যাবে ব্যাপারীর।
জি জি,
আচ্ছা দুধের কোনো আইডিয়া আছে?
পোলেট্রি গরুর ভাই কি আইডিয়া দেবো, আনুমানিক এগুলো 20 লিটার 20 প্লাস আসবে ধারণা।
একটা আইডিয়া দেন, গ্যারান্টির দরকার নাই। আচ্ছা এটা আপনার ধারণা। আচ্ছা যারা কিনবে নিজের চোখের আইডিয়াতে কিনতে হবে।
জি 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 ভাই, এটার দাম ভাই আপনার 2,45,000।
দাম কত চাচ্ছেন? 2,45,000।
জি,
দরদাম করার সুযোগ আছে
দরদাম সুযোগ আছে, আপনার 2,35,000 দাম রাখা যাবে, তারপরেও সম্মানী হবে।
2,35,000। আয়ের পরেও আবার কথা বলার জায়গা আছে।
জি
চলেন আমরা 3 নম্বরের কালেকশন দর্শকদের দেখাই।
জি চল।
3 নম্বর সিরিয়ালে হালিম ভাই আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন। এটা হচ্ছে বাচ্চা সহ।
জি ভাই, একটাই বাচ্চা।
বাচ্চা সহ কয়টা আছে? এই এক পিসি বাচ্চা সহ।
জি ভাই,
আচ্ছা এটা কিন্তু ডবল বডির একটা গাভী।
একবারে ফুল ডবল বডির গাভী, ওর গায়ে মাংসই তো আছে 8-9 মণ।
আচ্ছা এটার জাত কি?
এটা জাত অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
অরিজিনাল হলিস্টিয়ান ফ্রিজিয়ান। এগুলোকে কেউ ম্যানাসিং বলে, কেউ হুন্ডা মাথা বলে।
জি জি, দাঁত আপনার 4টে ছিল আর 2টো পড়ছে 6 দাঁত, দুই পাশে খিলে।
আচ্ছা দাঁতে কয়টা? 6 দাঁত। খিল আছে দুই পাশে, দাঁতে যেন কোনো 2 নাম্বারই না হয়।
ও ভাই সরাসরি এসে দেখে নিয়ে যাবে, সঙ্গে বকনা বাচ্চা, বাচ্চাটা দেখেন 100 100 বাচ্চা।
আচ্ছা কি বাচ্চা করলে? 100 100 বাচ্চা হয়েছে, মায়ের চেয়ে কিন্তু অনেক ভালো বাচ্চা হয়েছে।
জি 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 ভাই, মা তো অনেক ভালো।
আচ্ছা বীজ ভালো নাকি?
জি, বীজ ভালো অবশ্যই।
তাহলে ফসলও ভালো। আচ্ছা বাচ্চাটার বয়স
বাচ্চাটার বয়স মোটামুটি 1.5 দিন।
1.5 দিন।
জি
আচ্ছা আমরা লাইভ করছিলাম এই গরুটার কালকে, তখন বয়স ছিল মনে হয় 8 ঘন্টার মতো।
জি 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 জি, একদম ক্লিয়ার।
জন্ম ফুলটুল একদম ক্লিয়ার হয়ে গেছে।
জি জি ভাই, এটা আপনার বারে বারে টানা হচ্ছে, দিনের বেলায় 3-4 বার।
আচ্ছা কতবার চিপসেন? আচ্ছা একটু বাচ্চাটা মায়ের কাছে ছেড়ে দেন তো, বাচ্চাটা একটু মায়ের কাছে দিয়ে দেন, একটু ধারবার দর্শকদের দেখাই।
জি, জি জি।
এগুলো 3-4 বার টানে কত লিটার দুধ বের হয়েছে সর্বোচ্চ?
এটা আপনার বারে বারে টানা হচ্ছে। এখন যদি কোনো দর্শক ভাই আসে এই অবস্থায় আমি দুধ 20-22 লিটার দুধ দোয়াতে হবে আজকাল আপনি দুই টানে।
হ্যাঁ, এই আজকাল আসলে কয় টানে? 2 টানে।
জি
আচ্ছা, তবে এখন এগুলোকে বারবার টানাই তো ভালো নাকি?
জি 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 ভাই, যে কোনো লোক আপনি বসেন না,
আচ্ছা, যে কেউ টানবে। আচ্ছা, পানি মনে হয় ওইরকম লাগে নাই নাকি?
না পানি ওইভাবে আসে নাই।
আচ্ছা, এগুলো পরিপূর্ণ দুধ দিবে আর কতদিন পরে?
পরিপূর্ণ দুধ দিতে আসতে আসলে একটা গরুর 10 থেকে 15 দিন সময় লাগে।
আচ্ছা, তার মানে এখনো 10 দিন মিনিমাম বা কমপক্ষে এক সপ্তাহ।
জি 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 জি।
আচ্ছা, এগুলো কত লিটার পরিপূর্ণ দুধের গ্যারান্টি দিবেন?
এটার আপনার দুধ গ্যারান্টি থাকবে 28 লিটার।
বাচ্চাটা টান দেন তো একজন। 28 লিটার।
জি।
আচ্ছা, মুখে না কাজে?
ও ভাই, এখন তো আর কাজে মানে মুখে না, মুখে তো মুখে বলার দরকার নাই।
মুখ দিয়ে তো আর দুধ হয় না নাকি? বাট দিয়ে কিন্তু হতে হবে। আচ্ছা, দেখি একটা একটা করে দেখান।
এই ধারবান দেখেন, 1
এক, এক, দুধের কালারও কিন্তু এখনো আসে নাই।
2 3,
2, এখনো হলুদ কালার আছে। 2, 3, এ পাশেটা এক চুলো নড়তিছে না।
রাস্তা টেরা যায় ভাই।
আচ্ছা, চারটা বাট মাশাআল্লাহ ক্লিয়ার আছে।
এই যে দেখেন, এই যে দেখেন।
পিস টেরা হয়ে যাবে, এই দেখেন পিস টেরা হওয়ার মতো ধার বাট।
হ্যাঁ
চারটা বাট ক্লিয়ার আছে। হালিম ভাই, এগুলো তাহলে সকালবেলায় এক টানে কত লিটার দুধ মারবে?
জি ভাই, এটা সকালবেলায় একটা না আপনার 17-18 লিটার হবে।
তবে এগুলো 3 টাইম দহন করলে গাভীর জন্য ভালো,
3 টাইম করলে গাভীর জন্যও ভালো, গেরস্তর জন্যও ভালো।
খামারের জন্য ভালো।
জি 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 ভাই, এটার দাম ভাই 2,95,000।
আচ্ছা, 3 টানে 28টা। আচ্ছা, দাম কত চাচ্ছেন? 2,95,000 চাওয়া দাম।
জি ভাই, চাওয়া দাম।
কথা বলার সুযোগ আছে, প্রত্যেকটা গাভীতেই আছে।
জি সুযোগ আছে। জি, প্রত্যেকটা গাভীতেই সুযোগ দিচ্ছি।
চলেন 4 নম্বরের কালেকশন দর্শকদের দেখি।
জি চলেন।
4 নম্বর সিরিয়ালে হালিম ভাই আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন। এগুলো আসলে মাপতে হলে ফিতা লাগবে, এর পরেরটাও তাই, এর পরেরটা এর চেয়েও বড়।
জি ভাই, জি ভাই,
এটা রং হচ্ছে সাদা কালো, ওটা হচ্ছে লাল সাদা।
জি। একটা রেড ফিজিয়ান, একটা অরিজিনাল হলস্টেইন ফিজিয়ান, দুইটাই ইয়াং।
আচ্ছা, এটাও তো ইয়াং। আচ্ছা, এর দাঁত কয়টা?
এটার দাঁত আপনার দুইটা।
আচ্ছা, এত সুন্দর গরু গেরস্থ বানাইছে, মানে যত্নে কোনো ত্রুটি নাই বোঝা যাচ্ছে।
জি ভাই, না ত্রুটি রাখে নাই। জি জি জি।
আচ্ছা, এগুলো দ্বিতীয় রাউন্ডে তাহলে কি হবে?
এগুলো দ্বিতীয় রাউন্ডে একবারে ফুল ওভার হাতি হয়ে যাবে।
হাতি হয়ে যাবে।
জি, দুই দাঁত বয়স।
আচ্ছা, এখন দাঁত কয়টা? 2 দাঁত, ফার্স্ট টাইম বাচ্চা দিবে, ভালো বীজ করা আছে তো নাকি?
জি ভাই, একদম 100% বীজ করা আছে।
আচ্ছা আচ্ছা, এই যে পেটের নিচ টিচ দিয়ে কিন্তু আমরা দুধ করা বলি, এগুলো পানি লাগছে।
জি জি জি।
কতদিনের মধ্যে বাচ্চা দিবে? মনে হচ্ছে আরো 17 দিন কাটে আছে, জার্নি করবে।
এটার সময় আছে এখনো 17 দিন। জি জি জি। সারা বাংলাদেশ
আচ্ছা, এই পাশে একটু ঘুরায় না, আমি একটু দাঁড়াবো, আমাকে দেখেন দেখা যায় কিনা। মনে হয় না দেখা যাবে, হাত তুললে মনে হয় দেখা যায় নাকি? হাত তুললে দেখা যায়, তাছাড়া দেখা যায় না। বিশাল গরু, বাট জরায়ু 100% গ্যারান্টি।
বিশাল গরু, একবার 100% গ্যারান্টি। জি জি।
এখন যদি কেউ এইটা বাচ্চা দেওয়ায় নিতে আসলে জোর করে বা জেদ ধরে, তাহলে
আসলে ভাই তাহলে পক্ষে আমার পক্ষে জুলুমই এক কথায়।
আচ্ছা টাকা অর্ধেক দিয়ে দিলাম,
না, টাকাটা পুরো দিতে হবে।
না হাফ দিলেই হবে। আপনারা যে খামার শুরু করতেছেন এখন যদি এই কথা বলেন, আচ্ছা তাহলে হাফে হবে।
ইনশাল্লাহ আসবে, আসবে ইনশাল্লাহ।
আচ্ছা, দুধের একটা আইডিয়া দেন।
দুধ প্রথম বিয়ানের ধরেন ওই মেলা মানুষ কয় 30 40 50, এখন মুখ দিয়ে বললে তো হবে না।
আচ্ছা আচ্ছা, মুখ দিয়ে বললে তো আর পয়সাও লাগে না, দুধও হয় না,
তবে আশা করি যে এসব গাভীগুলো 25 প্লাস দুধ থাকবে, ধারণা তাদের ধারণায় নিবে।
এটা আপনার ধারণা। তারপরেও যারা কিনবেন বারবার বলি নিজের আইডিয়াতে কিনবেন। দাম কত চাচ্ছেন?
জি, এটার দাম ভাই 3,35,000 টাকা।
3,35,000।
জি, প্রত্যেকটা গরুতে দরদাম করার সুযোগ আছে।
দরদাম করার সুযোগ আছে, দরদাম করে নিতে পারবে।
জি জি জি,
এই 4 আর 5 জোড়া নিলে একটা সুযোগ দিয়ে দেবো। চলেন 5 নম্বর সিরিয়ালে হালিম ভাই হাতি সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন।
অবশ্যই। জি ভাই,
আগেরটাকে হাতি না বললে এটাকে বলতেই হবে, এটাও পোলেটি।
জি ভাই, জি
পোলেটি হিসাবে হাতি কিন্তু খুব কম হয়।
জি
দ্বিতীয় রাউন্ডে গরু, বড় গরুগুলো বেশিরভাগ হাতি হয়েছে।
অবশ্যই।
আচ্ছা, এটা কি জাতের গাভী?
এটা রেড ফ্রিজিয়ান ভাই।
Red Friesian.
জি
অনেক দিন পরে হালিম ভাইয়ের খামারে রেড ফ্রিজিয়ান।
জি ভাই,
আচ্ছা, এগুলো কিন্তু originally red Friesian, Jersey Friesian না।
জি জি জি।
আচ্ছা, দাঁতে কয়টা?
দাঁত 4টা হচ্ছে ভাই।
4 দাঁত।
জি, বাচ্চা দিবে, পেটে বাচ্চা।
আচ্ছা, বাচ্চা দিছে? আচ্ছা, পেটে বাচ্চা আছে। কত মাসের গাভীন এটা?
এটা এখনো আপনার 15 দিন 16 দিন টাইম আছে।
আরো 15 থেকে 16 দিন।
জি, সারা বাংলাদেশ।
আচ্ছা, জার্নি করবে, সারা বাংলাদেশ যাবে।
জি
এক জোড়া গাভী যদি কেউ কেনে আর কি পিছু তাকাতে হবে?
না,
এই প্রথম 4 আর 5, যারা বড় খামারি আমার ভাই বোনেরা আছে তাকান লাগবে।
ইনশাল্লাহ কোনো দিক পিছনে টাকা লাগবে না, তাও টাকা লাগবে না, না
আচ্ছা, যারা গরিব ভাই বোনেরা আছে একটু কষ্ট করে যদি কিনতে পারে তাকান লাগবে।
না।
আচ্ছা, এটারও 16 দিন আছে না?
জি ভাই, বাচ্চারা আমার গ্যারান্টি, গ্যারান্টি।
আচ্ছা, বাট জরায়ুকার বাচ্চা না হওয়া পর্যন্ত গ্যারান্টি। আচ্ছা, আর যারা বাচ্চা প্রসব করা নিতে চায় হালিম ভাইয়ের সাথে আলোচনা করতে হবে, অর্ধেক টাকা দিলে কিন্তু বাচ্চা বের করানোর সুযোগ আছে।
জি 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 জি।
দুধের একটা ধারণা দেন।
এটা দুধ ভাই, এই যে আপনার এসব গরু আমি আশা করি এই প্রথমেই।
আমি একটু হাতিটার কাছে গিয়ে দেখা, এখানে গেলে আমি ডুবে যাব।
জি জি জি
এই দেখেন আমি একদম ক্লোজ, হাত তুলছি, এটা হাত তুললে মনে হয় দেখা কঠিন, দেখা যায় বিশাল গরু।
জি ভাই,
হালিম ভাই, এগুলো কত লিটার দুধ মারবে?
জি ভাই, এটার দুধ আমি আশা করি 30 লিটার দুধ থাকবে।
30টা দুধ থাকবে।
জি জি,
দুইটা গরু এভারেজে একটা সর্বনিম্ন গ্যারান্টি দেন যে এই গ্যারান্টিটা না যদি কেউ দুধটা না পায় আমি ফেরত নেব।
দুইটা গরুর 50 লিটার দুধ গ্যারান্টি সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ গ্যারান্টি। কম পড়লে আচ্ছা, যদি কেউ চ্যালেঞ্জ করতে চান বায়না করেন, করে বাচ্চা দেওয়ান, দুধ এরপরে মিলান, যদি না হয় আমাকে একটা ফোন দিয়েন নাকি?
কম পড়লে যত টাকা জরিমানা লাগে আমি দেবো। জি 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 ভাই, জি ভাই,
আচ্ছা, দাম কত চাচ্ছেন এটার?
এটার দাম ভাই 3,50,000 টাকা।
350। আর আগেরটা
জি ভাই, আগেরটা আপনার 3,35,000।
3,35,000 চাইছেন।
জি,
আচ্ছা, তাহলে জোড়া কত আসলো? 6,85,000।
6,85,000।
আচ্ছা, জোড়া নিলে?
জোড়া যদি কোনো দর্শক ভাই নেয়, দুইটা গরুর দাম 6.5 লাখ টাকা একবারে ফিক্সড।
আচ্ছা, ফিক্সড দাম। এরপরে একটু সম্মানী করবেন বা আলোচনার সুযোগ আছে।
তারপরেও সম্মানী করবো যান।
আচ্ছা, আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার ফোন নাম্বার 01754085912।
এটা তিন হোয়াটসঅ্যাপ আছে।
জি, ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে।
দর্শকদের উদ্দেশ্যে কোনো মেসেজ?
দর্শকদের উদ্দেশ্যে বড় গরু যদি যে কেউ কেনে আমার খামারে সরাসরি আসেন।
সরাসরি আসতে হবে, ক্যামেরায় বোঝা যাবে না।
জি, তার কারণ বড় গরু ক্যামেরাতে বোঝা যায় না।
সঠিক, এগুলো কিনতে হলে বাস্তবে আসতে হবে। তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।